ভাই, আমি একটা কবিতা বলি।
ক।
ছাত্রলীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরে আসবে।
মামুরা কয়েকদিন আগে কইছিল হেতারা ফালাইতো না, হেতারা ভয়ঙ্করভাবে ফিরে আসবো। এই কথা শুনি তো জনগণের মনে ভয়, কলিজা কাঁপতেছে জনগণের। না জানি মামুরা আবার কোন রূপে ফিরে আসে। জনগণের ভাবছিল হেতারা হয়তো কেজিএফ স্টাইলে হামলা করবো, হেতারা হয়তো হৃতিক রোশনের মতো ক্রিস স্টাইলে এসে হামলা করবো। ওমা, দুই দিন পরে দেখা যায় কি ওরে হেতারা চোর ডাকাইতের রূপে ফিরে আসছে। তাও কি শেষরা চোর, যায় মানুষের আন্ডা চুরি করে, কেলা চুরি করে, মুরগি চুরি করে, বদনা চুরি করে, ডাকাতি করে। বাস সেনাবাহিনী যাই মামু করে একেবারে উত্তম মধ্যম দিই সুর মতো একেবারে সোজা হয়ে গেছে মামুরা। তারপর কয়দিন মামুরা ভালো আছিল একেবারে। কয়দিন পর মামুরা গেছে গোপালগঞ্জে, হিয়ানে যাই সবাই সেটি গোপালগঞ্জে যাই হাতারা আন্দোলন করি, হাতারা এই করবো সেই করবো। সেনাবাহিনীর দুই একখান গাড়িতে তারা আগুন জ্বালা দিছে। সেনাবাহিনীর গাড়িতে আগুন লাগে, হেতারা নিজেরে বীর শ্রেষ্ঠ মনে করা শুরু করছে, বীর শ্রেষ্ঠ হেতারা। বাস সেনাবাহিনীর রাত বারোটা বাজা যাই, ফুটকি লাল ফুটকি লাল ফুটকি লাল, আমার ভাইয়ের রক্ত লাল, ফুটকি লাল ফুটকি লাল, পিঠাই একেবারে ফুটকি লাল করে দিছে। তারপর মামারা তবা করছে। তবা করার পর মামারা বেশ কয়েকদিন ভালো আছিল। ওমা, হুট করে মামারা আবার আনসারের রূপে ফিরে আসছে। আনসারের রূপে ফিরে আসছে মামারা ছাত্র করে যে হামলা করছে, ছাত্র করে পিঠে মামারা মেডিকেল ফাটাইছে। কত বড় সাহস, মামারা পুরা সচিবালয় ঘেরা করছে। এরে তোরা কি নিজের বীর মনে করছিস? বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী সবগুলো এখন না তারা সচিবালয় ঘেরা করছে। তোরা কি আর তোরা কি এত করে তোরা নিজের কি মনে করস? তোকে কত বড় কলিজা, তোরা সচিবালয় ঘেরাও করস। বাস সেনাবাহিনী যাই কোমরে দড়ি বান্ধিনি গরুর ঘরে ঢুকে দিছে। অন থাক হিয়া নাই থাই গরুর লগে ঘাস খা না বুঝি বাবুরে, তোরা ভয়ঙ্কর রূপে ফিরে আসবি। তোরা একবার আনসার, একবার গোপালগঞ্জ। ওমার লাশ তোরা আজকে সকালে রিক্সাওয়ালার রূপে ফিরে আসছে, রিক্সাওয়ালার রূপে। এই নি তোকে ভয়ঙ্কর রূপ, তোকে আর কোনো রূপ নাই। আনসার, গোপালগঞ্জবাসী, রিক্সাওয়ালা, গার্মেন্টসের কর্মী, তোরা আর কোনো রূপ আসছা? এত রূপ টুপ বাদ দি তোরা বেড়া মানুষ হ, মানুষ হ, একটু মানুষের রূপে ফিরে আয়। পনেরো ষোলোটা বছর তোকে কেউ মানুষ মনে করে না মানুষ। তোরা যেই যেই কর্মগুলো তোরা করছিলি, স্বামীর সামনে স্বামীর বান্ধা স্ত্রীরে তোরা দর্শন করছ, তোরা হে পার্টি, তোরা এত রূপ পাল্টাস, তোরা কি একখানা মানুষ হতে পারস? একটু সব কিছু বাদ দি, একেবারে বনের পানি দিয়ে অজু করি পশ্চিম দিকে তাকাই, তোরা তবা কর, তবা করি তোরা মানুষও ফিরে আয়। একবার রিক্সা আলা, একবার মেথর, একবার সাকর, একবার আনসার, একবার গোপালগঞ্জবাসী, তোরা এই রূপকিন বাদ দি মানুষ হ, মানুষ হ। নইলে জনগণে তোকে কখনো মানুষ হিসেবে মনে করতো না মানুষ। পনেরো ষোলো বছর তোরা যেই যেই ঘটনা ঘটাইছিলি, পুরা নমরুদ, হামান, কারুন সবগুলো তোরা ফেল করছিস, সবগুলারে।
এখন তোরা শেষমেশ আনসার আর রিক্সাওয়ালার রূপে ফিরে আইসস। এরে মনা, তোকে লাগে আর কোনো রূপ নাই বেটা, বিউটি পার্লার যা, বিউটি পার্লার যা, হিয়ানে যাই একখান তোকে রূপখান পরিবর্তন করিয়া তোরা আর কোন রূপ আসা। রিক্সাওয়ালারা খায় হালাল ইনকাম, হ্যাঁ তারা দুই একটা দাবি দুই একটা আন্দোলন করতেই পারে, কিন্তু তোরা মামুরা জীবনে কোনোদিন কোনো হালাল ইনকাম খাইছিস তোরা? তোরা সারা জীবন করলি চাঁদাবাজি, তরকারি আলা, ফল আলা, চা দোকানদার, বিড়ি আলা, সিগারেট আলা, মার্কেটের দোকানদার হইতে এমন কোনো মানুষ নাই তোরা জায়গাতুন চাঁদা লস্ত। তোরা হে পার্টি, তোরা এই হারাম ইনকাম খাই তোরা আইবি রিক্সাওয়ালার সাথে আন্দোলন করতে না, তোরা আনসার সাথে আন্দোলন করস কেন? এই আনসার কে জানোস নি? এই যে এতগুলো বছর ভোট হয়েছে, চোদ্দ, আঠারো, চব্বিশ, এই যে এতগুলো বছর ভোট হয়েছে, এই আনসাররা সবগুলো ভোট দিছে। আঙ্গ ভোট, আঙ্গ সাধারণ মানুষের ভোট, এই সব দিছে আনসাররা। সাধারণ মানুষ যতবার গেছে ভোট কেন্দ্রে ভোট দেওয়ার লাই, এই আনসাররা হাতা করে পিটাই কেন্দ্র ছাড়া করছে এই আনসাররা। তোরা হেই আনসার সাথে গেছে তোরা আন্দোলন করতে কেন? এরে মনা ভালো হয়ে যায়, এত রূপ টুপ থো, রিক্সাওয়ালা, আনসার, সাকর, মেতর এইসব থো বেটা, মানুষ হ, মানুষ হ, মানুষের রূপে ফিরিয়ে আয়। এ দেশে বন্যা দিছে, তোরা মানুষের হেল্প কর একটু, যা একটু হেল্প কর, বন্যার্ত মানুষদেরকে হেল্প করি। তোরা তোকে পনেরো ষোলো বছরের যে ফাঁপ করছ, ফাঁপগুলো একটু মোচনের লাই ভালো মতো অজু করি, তবা করি, আল্লাহর কাছে দুই হাত তুলি একটু দোয়া কর যে আল্লাহ আমরা এতগুলো বছর যে অন্যায় করছি মানুষের উপরে, যে জুলুম করছি, যে ঈশ্বরের সাথে করছি, আল্লাহ আমরা তবা করতেছি, এখন থেকে আমরা মানুষ হয়ে বাঁচমু, আর কোনো দল করতাম না, আমরা কাজ করে খামু, কোনো চাঁদাবাজি করতাম না। এই তবা করি তোরা মানুষ হয়ে ফিরিয়ে আয়, মানুষ হয়ে ফিরিয়ে আয়, মানুষ হ, মানুষ হ। এত রূপ না বদলাই তোরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব, তোরা মানুষ, তোরা মানুষ হয়ে বাঁচ, মানুষ হয়ে ফিরিয়ে আয়।